নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন পড়ন্ত বিকাল, পড়ন্ত বিকাল মানে সূর্যটাকে দেখাও যাচ্ছে না বললেও চলে। তো এই গোধূলি বেলার শুভেচ্ছা আরো একবার সকল দর্শক বন্ধুদের। আর মাঠে এসছে এখন শাক তুলতে, এরপরে মনে হয় আবার একটু বাজারে মাল দিতেও যেতে হবে, অনেকটা কাজ আছে। ঐশিকার বাবা মনে হয় যেতে পারবে না, তার জন্য আমাকেই যেতে হবে হয়তো মাল দিতে। এখন শাক তুলে নেবো একটু, কালকে একটু শাক ভাত খেতে হবে মনে করছে। কাজকর্মের মধ্যে একটু শাক ভাত পেটে পড়লে খুব ভালো লাগে যেন। তো এখন এই শাক তুলে নেবো কিছুটা, আর বাড়িতে গিয়ে তারপরে বাজারের দিকে হয়তো যেতে হবে। তো এখন আপাতত শাক তুলবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। মাঠে কিন্তু শান্তি শাক হয়েছে ভালো, একটু যে বর্ষা হয়ে গেল, এই বর্ষার পরে নতুন নতুন শান্তি শাক হয়েছে ভালো। তো এখান দিয়ে শাকটা তুলবো, আর বাড়িতে যা শাক আছে একটু মিশিয়ে দেবো, দিলে সব রকম পাঁচ মিশালি হলে ভালো লাগবে শাকটা। মাঠে অন্যান্য বছর কলমি শাক হয়, কিন্তু এবছর যেন সানসে শাকের ভাগটা বেশি, এখনো কলমি শাক হয়ে পারেনি ভালো। হয়তো একটু শুকোলে হতো, ওই হোগলা বনের দিকে খুব খুব হচ্ছে কলমি শাক হয়, কিন্তু এবছর হয়ে পারেনি। কিছুটা শাক এই যে তুলে নিয়েছি, আর এখন বাড়ির দিকে যাব। সন্ধ্যা প্রায় হয়ে এসছে, ঘাসের মধ্যে আর বেশিক্ষণ থাকবো না। আর এদিকে তার উপরে জল, বাচ্চারা এখানে খেলতো কিন্তু জল হয়ে গেল। বাচ্চারা এখন রাস্তার উপরেই খেলে বেশিরভাগ, আর এই মাঠে তো আর এখনই আসা সম্ভব না। হয়তো একটানা রৌদ্র হলে কয়েকদিন আবার বাচ্চারা এসে খেলতে পারবে। তো এখন বাড়ির দিকেই যাব।
মালগুলো সব ব্যাগে গুছিয়ে নিয়েছি, আর এবার দিতে যাবো স্টেশনে। ও মা, আসছি তাহলে।
যখন শরীর খারাপ হয়েছে তখন তো এসেছিল।
হ্যাঁ, অনেকদিন আগে এসেছিলাম, শরীর খারাপ হয়েছিল তখন, আর এই মনে আছে তাহলে। কি লাগবে?
একটা বাদাম দিয়েছে। সে ঝুড়ি ভাড়া দিতে হয় না, সে মাসে একবার করে আসে।
আসছে তাহলে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজারে ঢোকার আগে একটা দোকানে দিলাম, আর এবার বাজারের ভিতর ঢুকে গেছে, এদিকে যাবো সামনের দিকে। পাঁচ মিশালি বাদাম আর কি বাদাম। ভালো আছো কাকা? অনেকদিন পর আবার আসি। আসছি তো। না।
কমল।
এবার বাড়ির পথে রওনা দেওয়া হবে। এ ছোট, কি করছো? কি? ওয়াও, কি? ও সবজি তো খাবার নেই। হায় হায়, খাবার নিয়ে আসেনি। ও সবজি, ও মা, ব্যাগ, এ পেঁপে পেঁপে।
এই নে,
ও ও ও রান্না করে খেতে হয়। ঠাম্মার বলো পেঁপে পেঁপে।
এই নে,
এ না এ না, এটা ঠাকুরমাকে দাও, এটা ঠাম্মাকে দাও, এটা ঠাম্মাকে দাও, এটা ঠাকুরমাকে দাও।
এই আটা আটি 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 আটা আটা। কি আছে তাই
হ্যাঁ, ওটা ঠাকুরমার। ও ও দে দে, ওর কাছে একটু দে, দে, বলছে দে। এ নাও মা পান।
এই হাতে সরি,
এটা সব সবজি আছে, আর এই মালগুলো বেশি হয়েছে না নিইনি।
এই নে
বাজার থেকে চলে আসলাম, একটু পেঁপে, কুমড়ো আর অল্প একটু পটল নিয়ে এসেছি। পটলের তো এখন দাম প্রচুর। আর মাছ একটু পার্শে মাছ, আমি তো মাছ সেভাবে কিনতেও পারি না, তো এই চারা মাছ নিয়ে আসছি। কি করলে ছোট তুমি? সব কেন ছড়িয়ে দিলে? সব ছড়িয়ে গেল তো। ওই দেখ, এখন মাছ কাটতে বসে গেছি। মাছটা কেটে নিয়ে রান্না হবে। এখন কি দিয়ে রান্না হবে সেটাই। ও তুমি খেলা করছো তাই?
ওই সাইডকে খাইতে
দাও দুধটা।
এই দরজা বন্ধ করে
অলিভিয়া, ওটা কি করছো তুমি?
টুপি
টুপি বানিয়েছো?
কি বলছে আমার?
পড়েছে।
ওখানে আমাদের সাউন্ডটা অফ করতে হয়েছে, কারণ ওই শিখা ফোনে গান চালিয়ে দিয়ে নাচছিল যে দারুণ অগ্নি বানেরে, আর অলিভিয়া খেলছিল, ওই জন্য এখানে ভয়েস বসাতে বাধ্য হয়েছি। গানটা মিউট করে দিয়েছি আমরা।
এ অলিভিয়া, অলিভিয়া কোথায় যাচ্ছ? চাবি দিতে? চাবি এখানে নিয়ে এসো, এসো এসো আমার ধারে এসো। চল চল। আমি বাড়ি ছিলাম না, এক্ষুনি এলাম। আর অলিভিয়া দিদি গান করছিল, চল চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে অতল ধরণীতল।
এইটা এখন
পটলটা কাটা চলছে এখন, পটল দিয়ে মাছ হবে।
শুধু অলিভিয়া শুধু ভাবছে যে এটা আবার কি ধরনের খেলনা।
না, ও জানে তো।
না ধরো ধরো ধরো, ধরতে পারছো না?
ধরতে চাইছে দেখো।
বৌদি দিচ্ছে, তুমি ধরতে পারছো না?
অলিভিয়া ভালো আছো তো? আমরা কালকের সকালবেলা ঝড়খালিতে একটু বাড়িতে যাচ্ছি কিছুদিনের জন্য বেড়াতে, আমি আর ও দুজন মিলেই যাচ্ছি। কালকে সকালবেলা মানে খুব সকালে, আর কালকে আসা হবে না, যে এখান দিয়ে এসে যাবো এরকম কিছু হবে না। তো এই সন্ধ্যেবেলা আসলাম, তোমার সঙ্গে দেখা করে গেলাম, আমার বন্ধুটার সঙ্গে দেখা করে গেলাম, দুষ্টু হয়েছে খুব। আর গিয়ে ফোন করবো কেন তোমাকে? হুম,
হবে
ঠিক আছে।
সাবধানে যাইয়ে
হ্যাঁ অলিভিয়া এসো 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 এসো।
খা ভাত
চুল কে কেটে দিয়েছে? আর নাচের প্র্যাকটিস টিস করছো? হ্যাঁ, কটা গান তুলেছো? আচ্ছা, আর পড়াশোনা কিরকম হচ্ছে?
কে এসছে?
মা দুবার এসছে,
না কে এসছে?
পড়াশোনা কেমন?
কিন্তু লোকজন আসলে এক সাইড হয়ে যায়।
যাবে নাকি ঝড়খালি অলিভিয়া?
যাবে বৌদি ভাইয়ের সঙ্গে যাবে? যাও, ঝড়খালি বাঘ আছে ওখানে, পার্কে বাঘ আছে। আসলে আমাদের বিপ্লবদের বাড়ির কাছে পার্ক আছে, সেই পার্কে কিন্তু বাঘ আছে, মানে চিড়িয়াখানার মতো করেই রাখা সেখানে,
কি যাবে ওই শিখা?
এই ভেঙে দেন নাই শুনলাম।
তাই না?
ওই শিখার বলছি, ওই শিখা যাবে?
ওখানে বাঘ ছাড়া আর কি আছে?
বাঘ আছে, কুমির আছে, হরিণ আছে আর বানর আছে।
আর অসংখ্য অসংখ্য বানর আছে,
এবার বানর বানরটা তো ওগুলো বন্য বানর।
বানর আছে ওখানে? বানর আছে?
আর এই যে
আনলিমিটেড।
খাচ্ছে তাকে।
তিনটে প্রাণী, বাঘ, কুমির আর হরিণ, ওটা তো একটা রেস্কিউ সেন্টার।
ও
মানে কোনো বাঘকে ধরার পরে তার তার চিকিৎসা হবেই হবে, তার নখ, চোখ, স্কিন, হার্ট, ফুসফুস সব ডাক্তার দিয়ে চিকিৎসা হবে।
ওখানে হয়,
চিকিৎসা হয়ে সুস্থ হয়ে দিল্লি থেকে তার রিপোর্ট হয়ে সিগনেচার হয়ে সেই বাঘ সুস্থ করে তারপরে তাকে জঙ্গলে ছাড়বে, আবার বাঘ ধরবে, আবার তাকে চিকিৎসা হবে।
তারপরে জঙ্গলে। এই এদিকে দেখো, ফু দাও ফু দাও, ফু দিচ্ছে দেখো, ফু দিচ্ছে কিন্তু মুখ দিয়ে বার হচ্ছে না ফুটা।
ওই জন্য ওটাকে রেস্কিউ সেন্টার বলা হয়।
বাঘ ধরবে,
তোমার হাওয়া এখনো অত দূর পৌঁছবে না।
হুম,
বাঘ ধরবে।
বাঘ ধরবে না, ওটা বাঘের বাঘের চিকিৎসালয়।
বাঘের চিকিৎসা লাগে। যে সমস্ত বন্য জীবজন্তুর বা জলজ জীবজন্তুর গুলো আছে, কোনো কিছু ধরলে তাদের উপর পরীক্ষা নিরীক্ষা হবে, তাদের পিটুইটারি কালেক্ট করা হবে, ল্যাবে নিয়ে যাওয়া
অলিভিয়া দিকে ফু দিচ্ছে। হ্যাঁ ফু দাও।
যাও যাও বৌদিমার কাছ থেকে নাও, ওটা নাও, ও যাবেই না।
হবে।
চলো তুমি খেলা করো, আমি রান্না করে যাই একটু।
প্রিয়া,
আচ্ছা আচ্ছা, এটা মাম্মাম মাম্মাম
তুমি কি দিয়ে খাচ্ছ?
মাম্মাম খাই, সোনা সোনা মাম্মাম খাই। কি হয়েছে? ঝাল লেগেছে? জল খাবে? না না না, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
এখানে মা খেতে বসেছে।
হ্যাঁ ম্যাম,
হ্যাঁ।
ঝোল। বাজার থেকে মাল দিয়ে এসেছিলাম, তারপর পরেই আবার ঐশিকার বাবাও ব্যবসায় তো গেছিল, চলে আসছিল। অনেকটাই পরে এসে মাছ কাটছিলাম তখন। আর মাছটা পার্শে মাছ, ছোট ছোট পার্শে মাছ, বড় তো না বেশি। রান্না হয়েছিল, একটু পটল নিয়ে এসেছিলাম অল্প করে, পটল আলু দিয়ে পার্শে মাছ হয়েছে ঝোল। মা আর ঐশিকা তো এদিকে আছে, খেতে বসে গেছে সবাই। এদিকে ঐশিকার বাবা আছে। মাছ ভালো?
ভালো, তুমি খেয়ে খেতে বসো,
হ্যাঁ, খুব ভালো হবে না মনে হয়, কারণ ছোট ছোট মাছ তো।
আমার তো ঘুম পেয়ে যাচ্ছে খেতে খেতে। তুমিও খেয়ে নাও, অনেক রাত্রি হয়ে গেছে, আর রাত দেরি করে লাভ নেই, সারাদিন যা পরিশ্রম, খেয়ে।
হ্যাঁ, আমাদের অলিভিয়া তো ঘুমিয়ে পড়েছে এক্ষুনি, খাচ্ছিল, খেতে খেতে আর একদম আর সময় নেই ওর হাতে, ঘুমিয়ে পড়লো। আমি এরকম খেতে বসবো।
তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে।
ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।